Hello friends, Papiya vlogs and কিচেনে সুস্বাগত। তো সবাই কেমন আছো? বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো আজকে একটা রেসিপি শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো আজকে চিকেন করব, একদম অনুষ্ঠান বাড়ির মতন কী করে চিকেন বাড়িতে তৈরি করা যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একদম খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি। তো আমি কড়াইতে দেখো সর্ষের তেল দিয়ে কিন্তু আলুগুলো কেটে ভাজতে বসিয়ে দিয়েছি। তো চিকেনে কিন্তু আলুটা আমাদের বাড়ি খুব পছন্দ করে, তোমরা চাইলে আলুটা স্কিপ করতে পারো। তো চিকেনের সঙ্গে আলুটা আমি অনেক পছন্দ করি, আমাদের সবাই এক পিস করে চিকেনের সঙ্গে এক পিস করে আলু মানে খুব পছন্দ করে, তো সেই হিসেবে আমি অল্প করে দিয়ে দিয়েছি। তো আলুটা কিন্তু সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তো হলুদ লবণ কিন্তু আলুতে কিছুই দেইনি। তো এবার আমি দেখো ওই তেলেই একটু চিনি দিয়ে দিয়েছি। তো চিনিটা কেন দিয়েছি, চিনিটা দিলে পরে অনুষ্ঠানের মধ্যে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো চিনি দিলে কিন্তু একটা ক্যারামেল মতো যে কালারটা আসে সেটা কিন্তু খুব সুন্দর একটা কালার তৈরি করে। তো আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে কিন্তু প্রায় একটু বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আমি, কুচিয়ে ছোটো ছোটো করে এবার আমি লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। একদম পুরোপুরি খেতেও অসাধারণ হবে বন্ধুরা। তো পুরো ভিডিওটা অবশ্যই তোমাদের আমার সঙ্গে থাকতে হবে ভিডিওটা দেখতে হলে, আশা করি অনেক ভালো লাগবে তোমাদের। তো পেঁয়াজটা আমি দেখো সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমি কিন্তু একটা মশলাও তৈরি করে নিয়েছি। তো এর সঙ্গে কিন্তু যে যে মশলা অবশ্যই পুরো, ওই জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে তোমাদের। তো দেখো এটা ভাজা ভাজা হয়েছে। এবার আমি রসুন থেতো করে দিয়েছি। এখানে কিন্তু প্রায় দশ কোয়া মতো রসুন দিয়েছি থেতো করে। তো পেঁয়াজের সঙ্গে কিন্তু এরকম রসুন থেতো করে দিলে কিন্তু টেস্টটা কিন্তু আরও ভালো লাগে, খেতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগে। তো পেঁয়াজের সঙ্গে রসুনটাও খুব সুন্দর একটু লাল লাল করে ভাজবো। আর আমি পেস্টে কিন্তু আদা রসুন দুটোই রেখেছি, তো সেটা অবশ্যই দেব। তো এটা একটু ভাজা ভাজা করে নেব, তারপরে কিন্তু ওটা দেব। তো রসুন অবশ্যই এরকম থেতো করে তোমরা দিতে পারো চিকেনে, কিন্তু খুব আলাদা রকম একটা টেস্ট আসে। আমার তো অনেক ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো এগুলো পেঁয়াজ আর রসুনের কিন্তু সুন্দর একটা ফ্লেভার এসে গেছে। তো আর একটু নাড়াচাড়া করে দেখো বাকি মশলাগুলো এবার আমি অ্যাড করব। তো ওই দেখো, তো এবার দেখো আমি আদা আর হচ্ছে রসুনের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু দু চামচ দেড় চামচ মতো আদা দিয়েছি আর দু চামচ রসুন বাটা দিয়েছি এর ভিতরে। আর বাটিটা একটু জল দিয়ে ধুয়ে দিলাম। তো মশলাটা সুন্দর আরও কষে যাবে। আরও মশলার ভিতরে একটু জল দিলে কিন্তু। আর এখানে দিলাম দেখো পরিমাণ মতো জিরে পাউডার, এখানে এক চামচ মতো জিরে পাউডার দিয়ে দিয়েছি আমি। আর লঙ্কার গুঁড়ি দিয়ে, এটা হচ্ছে তোমার কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্য। আর দিচ্ছি এটা ঝাল লঙ্কা, মানে লঙ্কা পাউডার যেটা, সেটা দিচ্ছি হাফ চামচ। তো এই গুঁড়ো মশলাগুলো কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিচ্ছি এটা হচ্ছে তোমার গোলমরিচ পাউডার। তো এটা কিন্তু যে যেমন ঝাল খাবে সে অনুযায়ী অবশ্যই দেবে। তো এই লঙ্কাটা কিন্তু অনেক সময় বোঝা যায় না, আস্তে আস্তে কিন্তু প্রচুর ঝাল ধরে যায়। তো এবার দেখছি দেখো জিরে ধনিয়া পাউডার হাফ চামচ মতন, হাফ চামচ থেকে একটু বেশি ধনিয়া পাউডার দিয়ে দিলাম। আর কালারের জন্য হলুদ দিয়ে দিচ্ছি। তো আমার যেই যেই মশলা দরকার সমস্ত কিছু কিন্তু আমি এখনই আস্তে আস্তে করে অ্যাড করে দেবো। এবার দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো মশলাটা এবার মোটামুটি কষেছি, আমি কিন্তু পুরোটা কষিনি। এবার আমি মাংসটা দিয়ে দেবো। তো আমার কিন্তু মাংস দেড় কিলো দেড় কিলো মতো আছে এখানে মাংস। তো এবার মাংসটা খুব সুন্দর করে মশলার সঙ্গে বাকি মশলা যেটুকুনি প্রয়োজন সেটুকুনি এবার কষে নেবো। বাকি মশলাটাও কষা হয়ে যাবে, তার সঙ্গে আমার মাংসটাও কষানো রেডি হয়ে যাবে। তো পোলট্রির মাংস যেহেতু পোলট্রির মাংস তো মশলা কিন্তু মানে কাঁচা মশলার সঙ্গে দিলে পরে কিন্তু মানে মাংসটা অনেক সময় ভেঙে যায়, কিন্তু এরকম করে রান্না করলে কিন্তু মাংসটা কখনো ভাঙবে না, একদম দেশি মুরগির মতো কিন্তু লাগবে এটা খেতে। তো এবার দেখো মশলা দিয়ে একদম মাংসটা খুব সুন্দর করে আমি কষে নেব। মাংস কিন্তু কষানোর ভেতরে কিন্তু টেস্টটা থাকে, তো কষানোটা ঠিকঠাক থাকলে কিন্তু মাংসটা কিন্তু অনেক খেতে ভালো লাগে। তো আমার গ্যাসের ফ্লেম কিন্তু পুরো হাইতেই আছে এখনও। তো এবার চিকেনটা আমি খুব সুন্দর করে আস্তে আস্তে করে কষে নেব। চিকেনটা কিন্তু কষানোর ভেতরে কিন্তু এইট্টি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে যাবে, আর একটু জাল দিলে কিন্তু পুরো মাংসটা আমার রেডি হয়ে যাবে। তো এবার কিন্তু মশলাটা দিয়ে খুব সুন্দর করে পুরো নাড়তে হবে, আর ভেতরে কিন্তু মশলাটা সুন্দর করে মাংসের ভেতরে যেন যায়, তো এরকমভাবে নাড়তে থাকতে হবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পুরনো বন্ধু তো অনেক অনেক ভালোবাসা, অবশ্যই তোমরা তোমার পাশে অবশ্যই আছো।
তো তোমা তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু একটা কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখো চিকেনটা কিন্তু, আর হ্যাঁ চিকেনটা কিন্তু আমি বলতে ভুলে গেছি, চিকেনটা তো অবশ্যই প্রথমে ধুয়ে টুয়ে কিন্তু আমি মানে ধোয়াটা তোমাদেরকে দেখাতে পারিনি, ভিডিও তাহলে অনেকটা বড় হয়ে যায়। তো আমি কিন্তু সব গুছিয়ে কিন্তু তারপরে কিন্তু ভিডিও করতে বসেছি। সব কিছু ভিডিওতে দেখাতে গেলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যায়, তখন তো তোমাদের দেখতে সমস্যা হবে আরও। তো দেখো চিকেনটা কিন্তু এবার আমার কষানো প্রায় হয়েও এসেছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতন। তো ঝালটা অবশ্যই তোমাদের স্বাদ মতোই দেবে, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী ঝালটা দেবে। তো যেহেতু আমাদের ঘরে বাচ্চা আছে তো সে একটু ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এবার আলুটাও দিয়ে দেবো চিকেনের সঙ্গে, কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে। কেন চিকেনটা ঝোল দেওয়ার পর কিন্তু খুব বেশি ঝাল হবে না, তার জন্য কিন্তু আমার কষানোর সঙ্গে আলুটা বেশ একটু সেদ্ধ করে নিতে হবে, আর ভেতরে মশলাটাও যাবে আলুর। তো প্রথম দিকে আলুটা দিলে কিন্তু মানে টেস্টটা কম হয়ে যায়, খারাপ লাগে আর কি খেতে। তো এবার আমি একটু ঢেকে দেবো, ঢেকে দিলে পুরো ঢাকবো আর একটু নাড়তে থাকবো, তাহলে কিন্তু আলুটাও সেদ্ধ হবে, মাংসটাও খুব সুন্দর কুক হয়ে যাবে। তো আমি আবার ঢেকে দেবো মাংসটা। তো দেখো আমার কিন্তু মাংসটা কষানো প্রায় হয়েও এসেছে। আর এই মাংস কিন্তু <clears throat> গরম ভাতের সঙ্গে তো একদম জমে যাবে। তারপর রুটি, লুচি, পরোটা যে কোনো জিনিসের সঙ্গে খাবে সেটাতেই কিন্তু খুব টেস্টি হবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে এটা।
হুম।
তো তার জন্য রান্নাটা কিন্তু পুরোপুরি অবশ্যই ভিডিওটা দেখতে হবে আর খুব সুন্দর করে রান্নাটা তোমাদেরকেও করতে হবে।
গরম, পেট গরম না?
তো দেখো মাংসটা কিন্তু আমি মা আমার প্রায় কষানো হয়ে এসেছে। এবার আমি একটু জলও দিয়ে দেবো।
বাহ
তো আমি কিন্তু গরম জল দিয়ে দিচ্ছি।
না।
তো আমি যেহেতু খুব বেশি গ্রেভি রাখবো না, অল্প করে রাখবো, সেইভাবে অল্প করে জল দেবো। তো জল দিয়ে কিন্তু আমি আবার একটু ঢেকে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর করে ভেতরে আর মশলাটা যাবে মাংসর।
তো দেখো মাংসটা প্রায় হয়ে এসেছে আমার, আলুটাও গলে গেছে, মাংসটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আমার। তো দেখো, তো এবার আমার মাংসটা রেডি হয়ে গেলো। এবার আমি কিন্তু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি মাংসতে।
খাবি বাবা?
গরম মশলাটা এবার দিয়ে দেবো।
ওর শোনো
তো এবার গরম মশলা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কিন্তু গ্যাসটা আবার অফ করে দেবো আমি।
না।
তো আমি গ্যাসটা অফ করে দিলাম আর মাংসটা পুরোপুরি রেডি আমার।
ও খাবে না, ওই যাবে না।
তো দেখো পুরো রেডি আমার মাংস। তো এবার আমি একটু তো চিকেনটা দেখো আমি এবার তুলে নেব।
এবার।
তো একটু সার্ভ করে দেবো, তোমাদেরকে দেখিয়ে দেবো। তো কড়াইয়ের থেকে দেখো আমি এই কড়াইতে আমি ছোট্ট কড়াইতে সাজিয়ে নিয়েছি চিকেনটা। তো দেখো কতটা সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো, কিন্তু কালারটাও খুব সুন্দর এসেছে, খেতেও কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতন। তো তোমরা ঝটপট করে ফেলো এরকম অনুষ্ঠান বাড়ির মতো চিকেন, আশা করি ভালোই লাগবে তোমাদের। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার ভিডিও নিয়ে আসবো। টাটা।